বাবা হচ্ছে সংগ্রাম করতে হয়, একটা ফ্যামিলির সমস্যা হইলে, রোগ বালাই হইলে বাবা হচ্ছে টাকা রোজগার করে সেই টাকা দিয়ে চিকিৎসা করে, কিন্তু সেখানে মা হচ্ছে সংগ্রাম করতেছে, মানুষের দ্বারা দ্বারা ঘুরতেছে এই মেয়ের চিকিৎসার জন্য। এই মেয়েকে চিকিৎসা করার জন্য মানুষ এদিক সেদিক মানুষের কাছে দৌড়াদৌড়ি করতেছে। দেখেন আজকে আমার সাথে দেখা করছে অনেক দূর থেকে আইসা, তার বাড়ি বরিশাল, এখানে শরীয়তপুর আইসা সে হচ্ছে আমাদের সাথে দেখা করছে। আর আমাদের তরফ থেকে আমরা সামান্য কিছু সাহায্য করছি। ওর যে রোগটা, এটা প্রত্যেক মাসে মাসে ট্রিটমেন্ট করা দরকার, ট্রিটমেন্ট করতে হয়, আর নয়তো ওর মানে আল্লাহ তাআলা কার মৃত্যু কখন রাখছে জানি না, কিন্তু এই রোগটা হইলে ট্রিটমেন্ট যদি না করে প্রত্যেক মাসে তাহলে মারা যাবে। কারণ ওর ওই যে ও কিন্তু শুকায় গেছে, ওর হয়তো ট্রিটমেন্ট ওইভাবে হইতেছে না, ওইভাবে ট্রিটমেন্ট হইতেছে না বিধায় ও কিন্তু শুকায় গেছে, আস্তে আস্তে কিন্তু ওর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা তো অনেকেই হেল্প করেন, অনেকভাবে টাকা পয়সা দিয়া হেল্প করেন, ওর একটু হেল্প করেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ওর একটু হেল্প করেন, আপনারা একটু ওর দিকে একটু তাকান। দেখেন দেখেন বাচ্চাটার দিকে তাকাইলে একটু মায়া লাগে, দেখেন ওর পেটের অবস্থাটা দেখেন। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করবেন প্লিজ।